আলাইকুম, dkinovisionbd পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোমেন তালুকদার। তিনটি ভুলের কারণে আমাদের এগ্রোবেস প্রজেক্টগুলো ক্ষতিগ্রস্ত হয়। 3 নম্বর ভুল থেকে শুরু করি। 3 নম্বর ভুল হচ্ছে প্রজেক্টের জন্য চারা নির্বাচনে সঠিক না হওয়া, অর্থাৎ চারা নির্বাচনে ভুল করা। 2 নম্বর ভুল, প্রজেক্ট ঘেরার জন্য যে খুঁটি ব্যবহার করা হয় তা কোয়ালিটি সম্পন্ন না হওয়া। প্রথম ভুল হচ্ছে আপনার 100% গ্যালভানাইজিং করা জিআই তারের বেড়া ব্যবহার না করা। মার্কেটে বিভিন্ন প্রকার জিআই তারের নেট পাওয়া যায়, সবাই যার যার স্থান থেকে বলে যে আমারটাই বেটার বা আমারটাই ভালো, কিন্তু 60% জিআই তারের নেট কোয়ালিটি সম্পন্ন হয় না, কারণ তারা যে তার দিয়ে নেট তৈরি করে তাহা 100% গ্যালভানাইজিং করে না। তো সবাই প্রতিযোগিতা টিকে থাকার জন্য কম দামি তার দিয়ে নেট বানায়, যেন তারা প্রতিযোগিতায় মার্কেটে টিকে থাকতে পারে। এর ফলে সার্বিকভাবে এই যারা কম টাকা দিয়ে কিছু কাস্টমাররা যারা নেটগুলা ক্রয় করে, এই কাস্টমার ব্যবহারকারীরা তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, কারণ কিছুদিন পরে তাদের নেটের জং বা মরিচা ধরে। এই সমস্যার কথা চিন্তা করে আমার dkinovisionbd MM net boundary হাউজের কোম্পানি 100% গ্যালভানাইজিং করা জিআই তারের নেট দিয়ে নেট তৈরি করি। সারা দেশে আমাদের 1400-র কিছু কম বেশি কামারি বা কাস্টমার দীর্ঘ সময় ধরে আমাদের কারখানা উৎপাদিত নেট ব্যবহার করে থাকে এবং তারা সবাই আমাদের উপর খুশি। তাই আপনি আপনার প্রজেক্টের নিরাপত্তার জন্য আমাদের কারখানা উৎপাদিত জিআই তারের নেট ব্যবহার করে আপনার প্রজেক্টের নিরাপত্তা নিশ্চিত করুন। ট্রান্সপোর্টের মাধ্যমে কম খরচে দেশের যে কোনো প্রান্তে পণ্য সরবরাহ করে থাকি। কারখানার ঠিকানা হিরণপুর বাজার, নেত্রকোনা, পূর্বধলা। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে দেখার জন্য এই ভিডিওটা সবাই সকলে শেয়ার করে দেবেন। এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।